Har Har Mahadev, Har Har Mahadev, Har Har Mahadev.
bomb bomb Bhole bomb bomb Bhole bomb bomb Bhole bomb bomb Bhole.
পাকু, চলো শিব ঠাকুরের মাথায় জলটা ঢেলে আসি।
আচ্ছা মা। মা, শ্রাবণ মাসে শিব ঠাকুরের পুজো কেন করতে হয়?
এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন ঘটেছিল, সেই সময় mahadev হলাহল বিষ পান করেছিলেন। এই বিষের এত তেজ ছিল যে ইন্দ্রদেবকে ভারী বর্ষণ করে mahadev কে শীতল করতে হয়েছিল। তাই আমরা mahadev কে অভিষেক করে আরও শীতল করি।
বা, শিব ঠাকুর অনেক শক্তিশালী। হর হর mahadev, হর হর mahadev, হর হর mahadev.
বম বম ভোলে বম বম ভোলে বম বম ভোলে বম বম ভোলে।
হর হর mahadev, হর হর mahadev, হর হর mahadev.